বেসিক্যালি আমরা নায়ক নায়িকারা কী ধরনের খাবার নেয় আমাদেরকে প্রোডাকশন ম্যানেজাররা বলে দেয়, যখন যেটা তারা বলে আমরা ওই খাবারটাই মনে করেন দেওয়ার চেষ্টা করি বা দেই। এখন কোন সাইডে কোন নায়ক থাকে, কোন সাইডে কে থাকে সেটা আসলে আমরা কখনো জিজ্ঞাসাবাদ করি না।
কারওয়ান বাজার ঢাকা শহরের প্রাণকেন্দ্র বলা যায়। ঢাকার কর্পোরেট এবং বাণিজ্যিক নিউক্লিয়াস হচ্ছে কারওয়ান বাজার। আর এই জায়গাকে কেন্দ্র করে ঢাকা শহরের অনেক মানুষের রুটি রুজি জীবিকা সব কিছু নির্ভরশীল। এইখানে যেমন আছে নানা ধরনের ব্যাংক, বিমা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, একই সাথে রয়েছে মিডিয়া পাড়া, অর্থাৎ প্রথম আলো, ডেইলি স্টারের মতো বড় বড় পত্রিকা, ইত্তেফাক, মানব জমিন, এই পাশে সময় টেলিভিশন, অনেক অফিসে ভরপুর এই জায়গাটা। যে কারণে এখানে খাবারের জন্য আলাদা করে মানুষকে ভাবতে হয়। নানা শ্রেণী পেশার লোক নানা বেতনে এইসব জায়গায় কাজ করেন এবং তাদের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে খাদ্যের। আজকে আমি যাচ্ছি বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন বিএফডিসির ওই দিকটায়। শুনেছি এদিকে নাকি স্পেশাল একটা লাঞ্চের জায়গা আছে। এইখানকার বেশিরভাগ মানুষেরই প্রধান উদ্দেশ্য হচ্ছে মোটামুটি কম দামে দুপুরের খাবারটা খেয়ে নেয়া।
কারওয়ান বাজারের কিন্তু নানা ধরনের খাবার দাবার আমি আপনাদের দেখাইছি। আজকে আমরা হচ্ছে এফডিসির এদিকে খুব পপুলার, অনেক বছর ধরে শুনে আসতেছি একটা বিশেষ খাবার, যেটা হচ্ছে কালু মিয়ার হোটেলের গরু ভুনা। আরও নানা ধরনের খাবার মনে হয় এখানে পাওয়া যায়। এটা একটু সার্চ করতেছি। এই মুহূর্তে আমি আছি এফডিসির ঠিক সামনে। এফডিসির যে নতুন গেটটা খুব সুন্দর করে সাজাইছে, বাট এই সামনের যে আপনার দেখতে পাচ্ছেন এক্সপ্রেসওয়ে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটার কারণে এই গেটটা অনেকটাই ঢাকা পড়ে গেছে এই এক্সপ্রেসওয়ের আড়ালে, যে কারণে দেখা যায় না, অনেকেই হয়তো খেয়াল করেন না। এদিকে কিন্তু এফডিসির খুব সুন্দর একটা গেট আছে, তবে এখানে ঢুকতে দেয় না আসলে পারমিশন ছাড়া। খুব ইমার্জেন্সি কোনো কাজ বা পারমিশন, নির্দিষ্ট ইভেন্ট ছাড়া আপনারা ঢুকতে পারবেন না। ভিডিওর একদম শুরুতেই আমি লোকেশনটা একটু বুঝিয়ে দিই। কারওয়ান বাজার থেকে এই এফডিসির গেটটা হয়ে, মানে রেল গেটটা পার হইলেই দেখবেন যে এফডিসির গেট, তারপর হচ্ছে একদম সরু যে গলিটা চলে গেছে, এই গলি ধরে সামনে আগাবেন। যদি এই পাশটাতে সেফ ফিল না করেন সেই ক্ষেত্রে হচ্ছে হাতের ডান দিক দিয়ে যেতে পারেন, ওদিকে হচ্ছে গাড়ি ঘোড়ার একটু ভিড় থাকে, ওদিক দিয়ে যেতে পারেন। আর ঠিক সামনেই দেখবেন যেটা মুরগির আড়ত আছে, ওই আড়তের নাকি দুই তলায় এই কালু মিয়ার হোটেল। আমি আসলে পার্সোনালি খুব এক্সাইটেড, কারণ অনেকদিন ধরেই এটা যাবো যাবো করতেছিলাম। এর মধ্যে আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই সামিন, ও the business standard একটা লেখা লিখছে ফিচার এই জায়গাটা নিয়ে। সো ওইটাকে আসলে বেস করেই বেসিক্যালি আমি যাচ্ছি। তো thanks to Samin. এবং এই রাস্তাটা কিন্তু মোটামুটি ফাঁকা এবং কিছু ছিন্নমূল আশেপাশে ঘোরাফেরা করেন, তো আমার মনে হয় না এখানে মোবাইল দিয়ে ব্লগিংয়ের জন্য খুব একটা পারফেক্ট জায়গা। তো আমি বাকিটা ভেতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
এই দৃশ্যটা দেখাই কিন্তু আমার এই ব্লগটা মোটামুটি শেষ করে দেওয়া যায়। মানে এইটাই তাদের প্রাইম আইটেম। 6 থেকে 7 পিস গরুর মাংস দেওয়া থাকে, দাম হচ্ছে 200 টাকা। এটা ভয়ানক মজার একটা কালাভুনা। এটা আপনারা না খাইলে, যারা এখনও পর্যন্ত টেস্ট করেন নাই তারা না খেলে বিশ্বাস করবেন না, এবং যারা খেয়েছেন তারা আমার এই ভিডিও দেখে আমি শিওর দু একদিনের মধ্যে আবারও প্ল্যান করবেন, চলো এইখানে গিয়ে ঘুরে আসি। এরকম একটা জায়গা এই কালু মিয়ার দোকানটা। এবং এইখানে কিন্তু নানা পেশার নানা শ্রেণীর মানুষ খাওয়া দাওয়া করে থাকেন। বিভিন্ন প্রাইসিংয়ে বিভিন্নভাবে এখানে খাবার বিক্রি হয়। একটু আপনাদের বুঝিয়ে বলি, এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস, এটার দাম হচ্ছে 200 টাকা এক বাটি। এটার সাথে 3 পদ তরকারি বা যাই থাকে সেগুলো দেওয়া হয়, ভর্তা বা ভাজি। তার মধ্যে এই আলু ভাজিটা স্পেশাল, এটার কথা আমি বলতেছি। এই যে গরুর মাংসের প্যাকেজটা, এটার দাম হচ্ছে 250 টাকা। 3 পদ ভর্তা ভাজি দিয়ে এক প্লেট ভাত, একটা কাঁচামরিচ, একটা লেবু, এই হচ্ছে তাদের 250 টাকার প্যাকেজ। এই সেম প্যাকেজ যদি আপনারা মুরগি দিয়ে নেন সেক্ষেত্রে 140 টাকা, এবং মাছ দিয়ে খাইলেও খুব সম্ভবত এরকমই 130 থেকে 150 টাকা। তবে এখানে কোনো কোনো দিন একটা স্পেশাল চিংড়ি মাছ আসে, সেই চিংড়ি মাছটা আমি মিস করছি, এটা নাকি খুবই ভয়ানক টেস্টি। এইটা আমি আরেকদিন গিয়ে অবশ্যই অবশ্যই ট্রাই করব। এই দোকানটার খোঁজে কিন্তু আমি অনেক দিন ধরেছিলাম। এখন এফডিসির পাশে নাকি কাঁচা বাজার আছে। কাঁচা বাজার আসলে না, এটা হচ্ছে মুরগির আড়ত। মুরগির আড়তের দুই তলায় এই দোকানটা। মুরগির আড়তের দুই তলায় উঠলে দুইটা দোকান পাবেন। আরেকটা হচ্ছে জ্যোৎস্নার হোটেল বা হালিম হোটেল, ওইটায় আমি আরেকদিন যাব, ওইটাও নাকি বেশ মজাদার, পাশাপাশি এই দুই তলাতেই। এবং তাদের কিন্তু এইখানে এই দোকানগুলো রাখতে বেশ স্ট্রাগল করতে হয়। মানে বাংলাদেশে সাধারণত অস্থায়ী হোটেলগুলোর যে অবস্থা, এইখানেও একই অবস্থায় আসলে তারা বিরাজ করছে। এবারে বিফটার একটু বর্ণনায় আসি। বিফটা ভয়ানক সুন্দরভাবে কুক করা হয় এবং আপনার পাতে যখন দেওয়া হবে এটা একদম গরম থাকবে, আপনার হাতে নেওয়া মুশকিল হয়ে যায়। তারই মধ্যে আমি একটু মাংস ছিঁড়ে দেখালাম যে এটা কতটা সফট হয়েছে এবং কতটা মজাদার। ঝোলটা অনেক টান টান, খুব ভালো কম্পোজিশন ঝোলের, এবং এই ঝোলটা দিয়ে ভাত মাখিয়ে খেতে চমৎকার লাগছিল। আমি একদম হ্যান্ডস ডাউন বলে দিতে পারি, আমার খাওয়া ওয়ান অফ the best ভাতের হোটেলের এক্সপিরিয়েন্স ছিল এইটা। এছাড়া এখানে কি কি পাওয়া যায় একটু দেখাই। এখানে একটা ঘন ডাল পাওয়া যায় যেটা খুবই সুস্বাদু। এছাড়া লাউ তরকারি ছিল এবং একটা আলু ভাজি ছিল, যে আলু ভাজিটার মধ্যে মাছের ডিম দিয়ে খুব সুস্বাদু করে রান্না করা হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমি আরেকদিন শুধুমাত্র এই আলু ভাজিটা খেতেই যাব। এই আলু ভাজিটা আমার কাছে এতটাই চমৎকার লেগেছে।
আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে কিন্তু বসে খাওয়া কাস্টমারের চেয়ে পার্সেল সার্ভিস অনেক বেশি যায়। বিভিন্ন এলাকায় পার্সেল যায়, আশেপাশের অফিস আদালত বিভিন্ন জায়গায় এই পার্সেলগুলো তারা সরবরাহ করে থাকেন। অনেকে এসে নিয়ে যান, আবার তারাও নিজ দায়িত্বে সরবরাহ করে থাকেন। মুরগির মাংস থেকে শুরু করে গরুর মাংস, এখানে সব ধরনের আইটেমই মানুষ বেশ মজা করে খাচ্ছিলেন। জায়গাটা খুবই ইন্টারেস্টিং। এবং এই যে দেখেন, এই ধরনের টিফিন ক্যারিয়ারের বাটিতে অনেকেই খাবার নিয়ে যান এবং আমি বসে থাকা অবস্থায় দেখেছি 5 থেকে অন্তত 6 জন এখানে টিফিন ক্যারিয়ারে করে খাবার নিয়ে গেছেন নিজস্ব অফিস বা বাসার জন্য। ঢাকা শহরে একটা ব্যাপার কি, বাণিজ্যিক এলাকাগুলোতে ভালো মানের খাবারের দোকানের একটা স্কারসিটি, আর এই কালুর হোটেল সেই অভাবটাই পূরণ করছে কারওয়ান বাজারে।
আমার ঠিক পেছনের যে জায়গাটা, এটাই হচ্ছে বিখ্যাত কালু মিয়ার হোটেল, যেটা এফডিসির ঠিক পাশেই অবস্থিত। এফডিসির পাশে যে মুরগির আড়ত আছে, নিচতলায় হচ্ছে মুরগির আড়ত, আর হচ্ছে উপরে হচ্ছে এই কালু মিয়ার হোটেলটা। এইখানে এলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে কি কি ধরনের খাবার পাওয়া যায়। এখানে সবচেয়ে বেশি বিক্রি হয় হচ্ছে তাদের গরুর কালাভুনাটা, এবং গরুর কালাভুনাটার দাম হচ্ছে 200 টাকা। আর যদি আপনারা প্যাকেজে নেন, মানে ভাত এবং অন্যান্য ভর্তা টর্তা সহ, সেই ক্ষেত্রে দাম পড়বে আপনার 250 টাকা। এবং মুরগি দিয়ে যদি খেতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে 140 টাকা। সো চলেন আমরা একটু এখানকার যে কালু মিয়া, কালু শিপন ভাই, তার সাথে একটু কথা বলি, বিস্তারিত জানার চেষ্টা করি যে এখানে আসলে নায়ক নায়িকারা যে খাওয়া দাওয়া করেন বা এখান থেকে নায়ক নায়িকাদের কাছে যে খাবারটা যায় সেটা কি কি ধরনের আইটেম যায়, তারা কি কি খাবার পছন্দ করেন।
বেসিক্যালি আমরা নায়ক নায়িকারা কী ধরনের খাবার নেয় আমাদেরকে প্রোডাকশন ম্যানেজাররা বলে দেয়, যখন যেটা তারা বলে আমরা ওই খাবারটাই মনে করেন দেওয়ার চেষ্টা করি বা দেই। এখন কোন সাইডে কোন নায়ক থাকে, কোন সাইডে কে থাকে সেটা আসলে আমরা কখনো জিজ্ঞাসাবাদ করি না। তারাই বলে দেয় যে ভাই আমাদেরকে খাবারটা এমনি এমনি করে দিয়েন, এই আইটেমগুলো দিয়েন, যে কারো কালো বুনা চায়, কেউ মুরগির আপনার সাদা মুরগিটা চায়, কেউ মুরগি ভুনা চায়, কেউ চিংড়ি মাছ চায়, কেউ কলিজা ভুনা চায়, কেউ মগজ ভুনা চায়, যে যেভাবে চায় ওইভাবে আমরা দেওয়ার চেষ্টা করি আর কি।
আপনাদের এখানে মোটামুটি কয়টা থেকে খাবার পাবো?
একটার থেকে আপনার 2:30 3টা,
এই 2 ঘন্টার মধ্যেই।
হ্যাঁ এই পর্যন্ত আমরা দুপুরের লাঞ্চটা এই পর্যন্ত বিক্রি করি। আর অর্ডারি খাবার আমরা মনে করেন যে আগের দিন দিনের 5টার থেকে বা পরের দিন সকাল 8টা 9টা পর্যন্ত আমরা অর্ডার নেই। নেওয়ার পরে যেই পার্টি যেভাবে চায় ওইভাবে আমরা দিয়ে দিই। ঠিক আছে, আপনি যে আছে আপনি মনে করেন বলতেছেন যে আপনার খাওয়া উত্তরা পাঠাই, উত্তরা পাঠাই, যদি বলে কেউ যে পুরান ঢাকা, পুরান ঢাকায় কেউ মনে করেন 300 ফিট, 300 ফিটে পাঠাই, বা কেউ গাবতলির ওই পারে ওই যে আমিনবাজার মডেল টাউন আছে, মধুমতি মডেল টাউন, ওইখানে যে যেভাবে চায় আর কি ওইভাবে দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি আর কি আল্লাহর রহমতে।
একটা ব্যাপার হচ্ছে আপনাদের, আমি আজকে কালাভুনাটা খাইলাম, খুব মজা, আপনাদের বেস্ট সেলিং আইটেম কোনটা সবচেয়ে বেশি বিক্রি হয়?
হ্যাঁ সবচেয়ে বেশি আমাদের কালো বুনাটাই হয় বা গরু বুনাটাই হয়, তারপর অন্য অন্য আইটেমও হয়, চিংড়ি মাছ হয় বা ইলিশ মাছ হয় বা বোয়াল মাছ হয়। আমাদের অর্ডারের উপরে আর কি আমরা কাজগুলো করা হয়।
চিংড়ি মাছটা আজকে ছিল না।
চিংড়ি মাছ আজকে অর্ডার ছিল, যেটা চলে গেছে, দোকানের জন্য রাখা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো আমি আবার আসবো চিংড়ি মাছ খেতে।
ইনশাল্লাহ আইসেন।
আর এটা হচ্ছে, কোনো নির্দিষ্ট নায়ক নায়িকার কথা কি জানেন যে হচ্ছে আপনার?
আসলে এইটা তো আমরা কারো জিজ্ঞাসা করি না, মোটামুটি সব নায়ক নাকি হয়তো খায়, আমরা হয়তো জানতেছি না, আমরা আবার জিজ্ঞাসা করতেছি না কে কখন কোন সেইটা কখন কে থাকে, কারণ একটা তো শুটিং পার্টি না, শুটিং পার্টি অনেক সময় মনে করেন আমরা 10টা 15টা আলার মতো আমরা করি, তো তখন আর কি তো আমরা জানতে পারি না যে কে কখন কোথায় থাকে, এটা হইলো বিষয়।
আচ্ছা, আপনাদের এমনি ডেইলি সেল হয় কেমন এখন?
ডেলি আলহামদুলিল্লাহ, কখনো একটু বেশি হয় কখনো একটু কম হয়। এবারে যে আমরা মনে করেন ডেলি 200 250 300 খাবারও সেল করা হয়, বা অনেক সময় 400 500 আলার মতো হয়।
এইখানকার ইতিহাসটা একটু বলেন, যেহেতু 25 বছর ধরে আছেন, বিভিন্ন জায়গায় ছিলেন আপনারা, এটা একটু।
বিভিন্ন জায়গায় মনে করেন যে আগে আমরা ছিলাম রাস্তার ওই পারে, ওই পারেতে আপনার 2010 সালে ভাঙ্গার পরে আমরা রাস্তার এই পারে আসলাম, আসার পরে আবার এই আবারও ভাঙ্গা পরে আবার গেছি এফডিসি পুরানো গেটে, পুরান গেটেতে আবার আসছিলাম ওই যে র্যাঙ্কস ভবনের ভিতরে, গ্যারেজ পটির ভিতরে, ওইখান থেকে আবার এখানে আসছি। এইভাবেই আর কি দৌড়াদৌড়ির মধ্যে এখন পর্যন্ত আছি।
এখানে কি মোটামুটি সেটেল?
আসলে আমরা যেটা ভাড়াটিয়া সেটেল আমাদের এখনও কোথাও না, দেখা গেছে বাড়িওয়ালা যদি এটা বড় কিছু করে তখন তো আর এখানে আমরা থাকতে পারবো না, তখন আবার হয়তো অন্য কোথাও আমাদের যেতে হবে।